সবুজ পাহাড়ের বুকো লুকাইল আছে এক অজানা সৌন্দর্য, যেটায় হাতছানি দিয়ে ডাকে এক রোমাঞ্চকর অভিজ্ঞতার লাগি। সিলেট অঞ্চলের সর্বোচ্চ উঁচা পাহাড় হইল Kala Pahar। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1100 ফুট উচ্চতার এই পাহাড় উঠাত গিয়া মিলছে সবুজ অরণ্যর নিস্তব্ধতার মাঝে শত বছর পুরানা খাসিয়া পুঞ্জি, অসংখ্য ফান গাছ, পশু পাখি এবং আরো অনেক কিছু। লগে আমার ট্রেকিংর প্রতিটা গাম বিন্দু মিলিয়া হইছে একাকার। আর এই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর ট্রেকিংর অবিস্মরণীয় অভিজ্ঞতা শেয়ার করবো আজকের ভিডিওত। তো আউকা শুরু করি দুঃসাহসিক এই ভ্রমণ গল্পর।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আর আজকে যাইরাম আমরা Kala Paharের উদ্দেশ্যে। বর্তমানে আছি আজগারাবাদ টি স্টেটের সামনে। আইয়া বর্তমানে আমরা লামছি, দেখতে পারলাম আপনার গাড়ি, আর এখন গিয়া উঠবো আস্তে আস্তে।
আমরা আছি এখন আজগরাবাদ টি স্টেট, কুলাউড়া। মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার খরমদা ইউনিয়নে অবস্থিত এই Kala Pahar। এটা লংলা পাহাড় শ্রেণীর অন্তর্ভুক্ত। ঢাকা বা সিলেট থাকি আপনি আইতে হইবা কুলাউড়া স্টেশনও, চাইলে বাসেও আইতে পারেন। এরপরে আওয়া লাগবো রবির বাজার হইয়া আজগরাবাদ চা বাগানও, যেটা আমরা এখন বর্তমানে আছি দেখতে পাররা। ওখান থাকিও যাত্রার শুরুয়াত হইব, যেটা অলরেডি আমরা করে লিছি দেখতে পাররা। এই পাহাড়ের বিশেষত্ব হইল এটার অবস্থান এমন এক জায়গা যেন এক সাইডে বাংলাদেশ, অন্য সাইডে ভারতের ত্রিপুরা রাজ্য। পাহাড়ের ভিউ পয়েন্ট উবাইয়া অনায়াসেই দেখিলেইতা পারবা সীমান্তর হফারর ভারতের পাহাড়ের হাতছানি। লংলা অঞ্চলের মেঘে ঢাকা এক পাহাড়, যারা স্থানীয়রা চিনইন Kala Pahar নামে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1100 ফুট উচ্চতার এই পাহাড়ও আমরা এই যাইরাম 12 জনের একটা গ্রুপ লইয়া। আজগরাবাদ থেকে পাহাড়ের চূড়াত উঠতে লাগবো প্রায় 3 থেকে 4 ঘন্টার সময়, আর উচ্চতা প্রায় 1098 থেকে প্রায় 1100 ফুটের কাছাকাছি। পাহাড়ও যাওয়ার এই পথ মেঘের সময় পিছলা থাকে, আবার গরমের সময় শুকনা টনটনা। এই পথে হাঁটার সময় আপনি দেখা পাইতে পারেন বন্য হাতির বড় বড় বটগাছ, বন্য পাখির কিচিরমিচির, অসংখ্য বাঁশর হাহম, অসংখ্য জিরি, যা আসলে এই ট্রেকিংটারে রোমাঞ্চকর করিয়া তুলব।
এই হাকম বহুত দুর্গম, লড়ে চড়ে আহমই তো আমরা এটা ইয়ে নেই, শুদ্ধ ভাষা নেই, আমরা খাঁটি সিলেটি, আমরা আহমই হইব।
তো প্রায় 20-25 মিনিট একলাগা হাঁটিয়া অসংখ্য হাকম পার হইয়া যাইরাম, কিন্তু এবো পুঞ্জির দেখা পাইছি না। আসলে পুঞ্জি থাকিও হইতে গেলে পাহাড়ও উঠার রাস্তা শুরু হইব, উঁচা নিচা রাস্তা। তো দেখতে পারা শেষমেশ আমরা পুঞ্জির রাস্তা পাইছি, এখন উঠমু উফরে। সিঁড়ি গুণ বাইয়া গিয়া আসলে একটা পুঞ্জি পাইমু আমরা, উফরে একটা পুঞ্জি আছে। ও পুঞ্জি থাকিও মনে করো আমরা পাহাড়ও উঠার যে রাস্তাটা, এটা আসলে শুরু হইব। ট্রেকিং এর পথে আপনার ক্লান্তি দূর করে দিব ছোট ছোট কিছু গ্রামে, যেগুলারে আসলে স্থানীয়ভাবে খোয়া হয় পুঞ্জি। ইনো পাহাড়ও যাওয়ার পথে মিলব দুইটা পুঞ্জির দেখা, একটা হইল বেগুনছড়া আর আরোকটা অইলো পাইনছড়া। তো সিঁড়ি বাইয়া আইয়া আমরা অলরেডি একটা পুঞ্জিত প্রবেশ করছি। ইটার নাম অইছে আসলে বেগুনছড়া পুঞ্জি। তারার ঘর দুয়ার খুবই সুন্দর, খুব পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখি আসলে খুব ভালা লাগছে। যেহেতু ইটা খাসিয়া পুঞ্জি, আর এই খাসিয়া আদিবাসী অকলর প্রধান জীবিকা অইলো পান চাষ করা। অসংখ্য পান গাছ পাহাড়র ভিতরে আমরা পাইছি, লগে থাকউক্কা, আস্তে আস্তে সব দেখতা পারবা। আর এই পাহাড়র ভিতরে সবুজ পানর গাছ এবং পানর লতা পাতা দেখিয়া আসলে আপনার মনে অইবো প্রকৃতিয়ে যেন ইনো নিজর হাতে ছবি আঁকিয়া থইছে। আর একটা বিশেষ কথা অইলো, অন থাকি সংগৃহীত হয় সেরা মানর পান, যা আসলে সারা দেশ জুড়িয়াও সমাদৃত। পাহাড়র বুক চিরিয়া আসলে তারা খাসিয়া অকলে যেলা জীবন অতিবাহিত করে, ইটা আমরার যান্ত্রিক জীবনর থাকি অনেক বেশি ব্যবধান, অনেক ঝুঁকিপূর্ণ, কিন্তু সাহসী একটা কাজ, যেটা তারার দ্বারা সম্ভব। পুঞ্জি থাকি উঠার পরে এখনো কিন্তু আমরা উপরে উঠতেই আছি। আমরার কিন্তু গন্তব্য কতটুক আছে এখনো কইতাম পারলাম না, তবে আমরা আটতেই আছি, উপরে উঠতেই আছি। এই পথ আসলে কোন সময় শেষ অইব এটার কোনো ঠিক ঠিকানা নাই। তবে একটু উঠিয়াই আমরা দেখা পাইলাম কিতার, দেখতা পাররা আপনারা, দেখউক্কা। এটার নাম আমি লইলাম না, আপনারা বুঝিলাউক্কা বা গেস করউক্কা কিতা অইতো পারে।
প্রায় 55 মিনিট হাঁটার পরে আমরা অর্ধেকও পৌঁছছি না এখনো। পাহাড় যে খালি যাইতে কি অত সোজা নায়, 1100 ফুট উপরে উঠা লাগবো। পড়ে গেছিল না এটা? আর অসংখ্য পানর গাছ পারাম আমরা। আইতে সময় লই আইমু, যার লাগে যোগাযোগ করিও। পান আর কিনে খাওয়া লাগতো নায়, পানর বিজনেস শুরু করে দিম। গভীর জঙ্গলো আছি বর্তমানে, পাহাড় উঠতেই আছি। এই দেখউক্কা পানর গাছ, এগুলা পান, অরিজিনাল পান এগুলা।
তো আপনারা এখন যে গাছ দেখতা পাররা, এটা অইছে পান গাছ, খাসিয়া পানর গাছ এগুলা। এদিকে খালি পান গাছ। আমরা অলরেডি পান গাছর এরিয়াত আসলে ঢুকি গেছি। আর প্রায় 55 থাকি 60 মিনিট আটার পরে আমরা আইয়া পৌঁছছি এই পর্যন্ত। ইন থাকি আসলে পাহাড়র এক ঝলক দেখা যার। আমরা মাত্র 1 ঘন্টা আটছি, আর এখনো আরো 2 ঘন্টা আটা লাগবো। বুঝতা পাররা কতখান উপরে যাওয়া লাগবো। তো অনো আইয়া কতখান আমরা বইছি, রেস্ট লইরাম। যেহেতু এই পর্যন্ত আইতে গিয়া ভিডিওটা অনেক লং অই গেছে, যার কারণে দুই পার্টে ভিডিওটা করা লাগছে। আর নেক্সট পার্টও আপনারা দেখতা পারবা ইন থাকি কি পরিমাণ কষ্ট করিয়া খাড়া পাহাড় বাইয়া উঠি, এবং দেখাইমু কালা পাহাড়র অসাধারণ সৌন্দর্য, ভিউ পয়েন্ট, ইন থাকি ভারত বাংলাদেশর সীমান্ত, সবকিছু। তো নেক্সট পার্ট দেখার লাগি অবশ্যই like, comment, share এবং ফলো দিয়া পাশে থাকবা। আর এই পর্যন্ত দেখার লাগি ধন্যবাদ। দেখা অইব নেক্সট পার্টও। সব ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।